শহীদ উসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে জুলাই গণভ্যুত্থানের সম্যভাগের অকুতভয় যোদ্ধা ও ইনক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি আর আমাদের মাঝে নেই শরীফ উসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আমি আপনাদের সামনে হাজির হয়েছি অত্যন্ত হৃদয় বিদারক একটি সংবাদ নিয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন জুলাই গণভ্যুত্থানের সম্মুখবাগের অকুতভয় যোদ্ধা ও ইনক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই রাজ কিছুক্ষণ আগে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বিভিএন বালাকৃষ্ণন আমাকে টেলিফোনে এই রিডিও বিধায়ক সংবাদটি জানিয়েছেন ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের এই অমর সৈনিককে মহান রাব্বুল আলমিন শহীদ হিসেবে কবুল করুন এই দোয়া করি আমরা সবাই মিলে এই দোয়া করি শরীফ ওসমান হাদির এই অকাল মৃত্যুতে আমি গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি তার প্রয়াণ দেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক পরিসরে এক অপূরণীয় ক্ষতি আমি তার তাঁর রূহের মাগফেরাত কামনা করছি এবং শোক সন্তপ্ত স্ত্রী পরিবারের সদস্যবৃন্দ স্বজন ও সহকর্মীদের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি শহীদ উসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে শহীদ শরীফ উসমান হাদির অকাল মৃত্যুতে আগামী শনিবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করছে এই উপলক্ষে শনিবার দেশের সব সরকারি আদা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে একই সাথে আগামীকাল শুক্রবার বাদ জমা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদের রুহের মাগফেরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাদের আয়োজন করা হবে আপনারা তাতে শরিক হন অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও আয়োজন হবে বিশেষ প্রার্থনার আমি বিশেষ কৃতজ্ঞতা জানাই সিঙ্গাপুর সরকারের প্রতি তারা হাদির চিকিৎসা অত্যন্ত আন্তরিকতা ও পেশাদারিত্ব দেখিয়েছেন বিশেষ করে সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী বিভিএন বালাকৃষ্ণন যিনি একই সঙ্গে একজন বিশিষ্ট চিকিৎসক তার প্রতিও তিনি নিজে হাদির পরিচর্যা করেছেন আমাকে নিয়মিত চিকিৎসা সম্পর্কে খোঁজখবর দিয়েছেন এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে দ্রুত আইনের আওতায় আনা হবে এবং তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে এই বিষয়ে কোনো ধরনের শৈতিল্য দেখানো হবে না বিপ্লবী রক্তে উজ্জীবিত এই তরুণ নেতা ওসমান হাদি ছিলেন প্রতিবাদের অনন্য প্রতীক তার কর্মের মধ্য দিয়ে তিনি শুধু প্রতিবাদ নয় দেশপ্রেম ধৈর্য ও দৃঢ়তার অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন